বিয়ে বাড়ির মধ্যে সবচেয়ে আনন্দের অনুষ্ঠান হচ্ছে হলুদের অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠানে কিন্তু খুব বেশি মজা হয়, খুব বেশি আনন্দ হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে, আর বিয়েতে যে হলুদের অনুষ্ঠানটা হয়েছিল সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার নানু বাসা। আমার নানু বাসায় কিন্তু এই অনুষ্ঠানটা হয়েছে। আর আমাদের পরিবারের সদস্য সংখ্যা যেহেতু বেশি, এজন্য কিন্তু খুব বড় করে একটা সুন্দর স্টেজ করা হয়েছে। আর এই স্টেজটা এত সুন্দর হয়েছিল, মানে দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর করে সাজানো হয়েছে। চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং। আর এই বিয়েবাড়ির লাইটিং কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো আমাদের আত্মীয় স্বজনরাও সবাই রেডি হয়ে গিয়েছে, ওনারাও চলে আসছে। আমরাও একটু আগে আগে কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আর অনেকেই আবার মানে রেডি হয়েছে, আসছে। আবার এই যে একটু ফাঁকা অবস্থায় কিন্তু আমি এই যে রেডি মানে ভিডিও করে নিয়েছি। আর অন্যদিকে কিন্তু বরও রেডি হয়ে গিয়েছে, বর এখন চলে আসবে। আর অন্যদিকে তো হলুদের অনুষ্ঠান চলবে, আর আরেকদিকে হচ্ছে এই যে খাওয়া দাওয়ার স্টল। এখানে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার স্টল ছিল। এর মধ্যে এই যে ঝালমুড়ি, ফুচকা, তারপর ছিল জিলাপি। আর এই মামারা কিন্তু এই যে সুন্দর করে ঝাল ঝাল করে একদম ঝালমুড়ি রেডি করতেছে। আর যেহেতু এখানে লোকজন বেশ বেশি ছিল, এজন্য কিন্তু আমরা সবাই লাইন ধরে এক এক করে এই যে সুন্দর করে এক একটা খাবার নিয়ে খাচ্ছে, যে যার মতো যত প্লেট খেতে পারে একদম মজা করে কিন্তু খাচ্ছে। বাচ্চারাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। আর অন্যদিকে কিন্তু হলুদের অনুষ্ঠানও শুরু হয়ে গিয়েছে। আর এই মামাদের ঝালমুড়িটা এত মজার ছিল, এই যে মামাও কিন্তু খুব সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছে। আর অন্যদিকে হলুদ দেওয়া শুরু হয়ে গিয়েছে। এক এক করে পরিবারের যে মুরব্বীরা আছে ওনারা কিন্তু হলুদ দিচ্ছে। এদিকে আমরা এই যে ঝালমুড়ি খাচ্ছি, তারপর ফুচকা খাচ্ছি, তারপর হচ্ছে জিলাপি খাচ্ছি। যে যার মতো যত প্লেট খেতে পারে এই যে মজার খাবারগুলো কিন্তু খাচ্ছে। আর আমাদের বাচ্চারাও কিন্তু এই অনুষ্ঠানে পারফরমেন্স করেছিল। ওরাও গান, নাচ, কবিতা আবৃত্তি, মানে ডান্স, যে যেমন পারে তারা কিন্তু এইখানে পারফরমেন্স করেছে। আর হলুদের অনুষ্ঠানে এই পারফরমেন্সগুলো কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। বাচ্চারা কিন্তু অনেক দিন প্র্যাকটিস করে এই মানে অনুষ্ঠানের জন্য এই ডান্সগুলো প্র্যাকটিস করেছে। তারা এই যে এখানে পরিবেশন করলো, সবাই কিন্তু খুব মানে মজা পেয়েছে, খুব আনন্দ করেছে। তারপরে তো আমরাও কিন্তু এক এক করে সবাই এই যে ফটো সেশন করেছি। দেখা যায় যে আমি, আমার বোন, তারপর আমার ছেলে মেয়ে সবাই মিলে আমরা কিন্তু সুন্দর করে এই যে ফটো সেশন করেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।